ছোটবেলার দিনগুলো আসলে মনে রাখার মতোই। সেই সময়টা ছিল কত সুন্দর, নাই কোনো চিন্তা, কোনো নাই কোনো ডিপ্রেশন, মানে জীবনটা ছিল অন্যরকম, একদম অলিখিত সাদা কাগজের মতো। আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. তোমরা সবাই কেমন আছো গাইস? আমি আজকে তোমাদের শৈশবের কথা মনে পড়ানোর জন্য আসলাম আর কি। এই খেলার সাথে তোমরা কে কে পরিচিত জানিও তো একটু। আর এই যে দেখো ছোট পিচ্চিরা কি সুন্দর খেলতেছে, এই খেলাগুলো আমিও ছিলাম আর কি ওদের সাথে, তো আমি ভিডিওর সামনে আসি নাই। আর এই খেলাটা তোমাদের ওখানে কি নামে বলে জানিও তো। এটা আমাদের বাজনা থামলে বসবে কোথায় মিউজিকের সাথে, মানে এটা বালিশ খেলা হয়। তো বাজনা থামলে বালিশ কোথায়, আর একটা চেয়ার ছাড়া থাকলে বসবে কোথায় আর কি, কম থাকে। যাই হোক, এটা অনেকেই চিনে। তো ওদের সেই মুহূর্তগুলা দেখে মানে সেই যে ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আসলে আমরা যতই বলি না কেন যে ছোটোবেলার খেলনা, ছোটোবেলার স্মৃতি বড় হয়ে মনে করব, কিন্তু সেই মুহূর্তটা আসলে বড় হয়েও যদি পুনরাবৃত্তি করা যায় সেই মজাটা কিন্তু আর থাকে না। কারণ ছোটোবেলায় ছোটোবেলার স্মৃতি আসলে কি বলবো। যাই হোক, আরেকটা খেলা তোমাদের দেখাই। এই খেলাটার সাথে কে কে পরিচিত? এটা হলো খুঁটি ভাঙ্গা খেলা আর কি, এটা ছেলেদের খেলা। তো আমরা বাসায় ছেলে মেয়ে উভয়ই খেলি। আর এই খেলাতে কিন্তু আমিও ছিলাম। আর আমি ছিলাম, আমি আসলে যেহেতু ক্যামেরার সামনে আসতে চাই না, বোরকা ছাড়া ছিলাম, তাই আর কি আসি নাই। আর এই খেলাটার সময় আমরা এত এত মজা করছি কি বলবো, মানে ওই মুহূর্তটা মনে হচ্ছিল যে, যে আমার মনে হচ্ছিল যেন আমি সেই ছোটোবেলায়, মানে ছোটোবেলার জীবনে ফিরে গেছে আর কি। এত এত হাসছিলাম, মানে এই সামনে এই খেলায় সামনে যারা থাকে তাদের কিন্তু অনেক রিস্ক হয়ে যায়। তো এইটা দিয়ে এভাবে হলো ঘুরাই ঘুরায় তারপর ছেড়ে দেয়, আর সামনে খুঁটি থাকে, এই খুঁটি কিভাবে ভাঙবে। তো ঘুরানোর পরে কিন্তু এমনিতেই মানে মনে হয় যে মাথা টাথা ঘুরাই আর কি, যে কেমনে হলো সোজা যাওয়া যায় না। তো যাই হোক, এই খেলাটাই এত মজা করছি, আমিও খেলছিলাম। তো এই খেলাটা দেখে মানে এখনো হাসতেছি যে সেই ছোটবেলার মানে মুহূর্তের জন্য যেন সব কিছু চিন্তা, তারপর এই তো ডিপ্রেশন, কোনো কিছুই আর কি ছিল না। মনে হচ্ছিল কতটা শান্তি আনন্দ পেয়েছিলাম আর কি ওই মুহূর্তটা। আসলে আমরা যতই বলি না কেন যে ইয়ে শৈশবের স্মৃতিগুলা মনে পড়ে যায়, কিন্তু আসলে তখনকার জীবন আর এখনকার জীবন অনেক অনেক তফাৎ। কারণ ছোটোবেলার আমাদের মনটা ছিল একদমই অলিখিত সাদা কাগজের মতো, মনে কোনো মানে চিন্তা কোনো কিছুই ছিল না আর কি। বড় হওয়ার সাথে সাথে সময়ের সাথে সাথে কেমন যেন সব কিছু বদলে যায়, চিন্তা ভাবনা সব কিছু। আর এই খেলাটা দেখো, এই খেলাটা হয়তো ছেলেদের ফেভারিট খেলা, তো আমরা কিন্তু মেয়েরাও বাসায় আর কি টুকটাক এ করি। তো এখানে আর কি তোমাদের বলতেছি, ছেলেরা তো আসলে বড় হয়েও খেলে, কিন্তু ছোটোবেলায় না বুঝে খেলা, তারপর কোনো চিন্তা নাই, তখনকার মজা আর এখনকার মানে খেলা কিন্তু অনেক তফাৎ। তো কার কার ভিডিওটা ভালো লাগছে আর তোমাদের কার কার শৈশবের স্মৃতি মনে পড়ছে, এমন মজা কারা কারা করতে অবশ্যই কমেন্টে জানিয়ে যাও।
আর আমার এই ভিডিওটা কেমন লাগছে তোমাদের মতামত দিয়ে যাও। আর আমার ভিডিওগুলোতে, ভ্লগগুলোতে কোথায় কি ভুল হয় সেটা আমাকে ধরিয়ে দিও। তো সবাইকে ধন্যবাদ, এ পর্যন্তই। আবারও কোনো ভ্লগ নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।